জাতীয় নির্বাচন কমিশন চাইছে রাজ্যের শিওর দপ্তরকে রাজ্য প্রশাসনের প্রভাব থেকে মুক্ত করতে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বামপন্থী সরকারকে তাতে প্রশাসনের তার উপরে বিএলওদের ধমক দিচ্ছেন, চমক দিচ্ছেন প্রশাসনের প্রধান, চটাকে চটাকে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
বলছেন যে তোমরা রাজ্য সরকারের কর্মচারী, রাজ্য সরকারের স্বার্থের খবর অগ্রাধিকার।
জয় গুরুদেব।
বলছেন একটা ঘরে
নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এবং বাড়িতে দেখো ঘরে মেয়ে এলেই ঘরবাড়ি দখল। এবং এই সরকার তো প্রশাসনকে সাহায্য করে। স্পেশাল ইন্টেলিজেন্স অফিসে পাপে পাপ।
পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, শ্লোক নাম্বার 18। ইহৈব তৈর্জিত সর্গ শেষাং সাম্যে স্থিতং মনো নির্দোষং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণি তে স্থিতা। ইহ মানে এই জীবনে, এব মানে অবশ্যই, তৈ মানে তাদের দ্বারা, জিত বিজিত, স্বর্গ মানে জন্ম ও মৃত্যু, শেষাম যাদের, সাম্যে সমভাবে, স্থিতম স্থিত, মন মানে মন, নির্দোষম নির্দোষ, হি মানে অবশ্যই, সমম সমভাব, ব্রহ্ম ব্রহ্ম, তস্মাৎ সেই হেতু, ব্রহ্মণি ব্রহ্ম ব্রহ্মে, তে মানে তারা, স্থিতা মানে অবস্থিত। অনুবাদ: যাদের মন সাম্যে স্থিত হয়েছে তারা ইহলোকেই জন্ম ও মৃত্যুর সংসার জয় করেছেন। তারা ব্রহ্মের মতো নির্দোষ, তাই তারা ব্রহ্মেই অবস্থিত। তাৎপর্য: এই শ্লোকে মনের যে সাম্য স্থিতির কথা বলা হয়েছে তা আত্মোপলব্ধির লক্ষণ। যারা এই স্থিতি প্রাপ্ত হয়েছেন তারা জড়বন্ধন, বিশেষ করে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়েছেন বলে বুঝতে হবে। যতক্ষণ জীব তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আবদ্ধ বলে বিবেচনা করা হয়ে থাকে। কিন্তু আত্মোপলব্ধির ফলে যখন সে সাম্যের স্তরে উন্নতি হয় তখন সে জড়বন্ধন থেকে মুক্ত হয়। পক্ষান্তরে তখন আর তাকে এই জড়জগতে জন্মগ্রহণ করতে হয় না। দেহত্যাগ করার পর সে ভগবত ধামে প্রবিষ্ট হয়। রাগ ও দ্বেষ থেকে মুক্ত হবার ফলে ভগবান সম্পূর্ণ নির্দোষ, তেমনি জীবও যখন রাগ ও দ্বেষ থেকে মুক্ত হয় তখন সে নির্দোষ হয় এবং ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করে।
এই ধরনের মানুষদের জীবন মুক্ত বলে বিবেচনা করা হয়ে থাকে এবং তাদের লক্ষণ পরবর্তী শ্লোকে বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।